আত্মীয় স্বজনগুলো কান্দে করে করে নিজের ছেলে লইয়া যাবে, কানবে, বাবা গো, তোমার জীবনের মধ্যে কান্দে করে নিয়ে যাইতেছি বাবা, জীবনে কোনোদিন এমন ঘুমান তুমি ঘুমাও নাই। নিজের সন্তানগুলো কানবে ভাই, কানবে, কানতে কানতে কবরের দিকে নিয়ে যাবে, কবরের দিকে নিয়ে যাইয়া কবরের মধ্যে রাখবে। ভাই আমার বন্ধুরা, যাইয়ার নবী বলে দিলেন, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা বস্তু রিটার্ন চলে আসবে। এক বান্দার আত্মীয় স্বজনগুলো কবর পর্যন্ত যাইয়া রিটার্ন চলে আসবে। দরদের ছেলে রে, যেই ছেলেরে কত আদর করে খাওয়াইছো, দরদের ছেলেরে, যেই ছেলেরে কত না মহব্বত করে দুনিয়ার মধ্যে খাওয়াইলা, বাজারে গেলা নিজে না খাইয়া, নিজের সন্তানের কথা মনে কইরা, নিজের সন্তানের খরচার কথা মনে কইরা, নিজে না খাইয়া খাইয়া ওই সন্তানের জন্য তিল তিল করে একটা একটা করে টাকা বাঁচাইলা। ওই টাকা বাঁচাইয়া নিজের সন্তানের পড়ার খরচা তুমি দিয়ে দিলা, ওই সন্তানের খরচার জন্য। ভাইরা আমার বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে মানুষের কাছে এমন একটা বস্তু ভার হয়ে যাবে। দুনিয়ার মানুষের কাছে বোঝা বেশি ভার হয় না। দুনিয়ার মধ্যে মানুষের কাছে এক মণ বস্তু মাথার মধ্যে ভার হয় না, 2 মণ বস্তু মাথার মধ্যে ভার হয় না। সন্তানের কাছে বাবার মাইয়াতটা কান্দে নেবে ভার হয় না। কবি বলেছেন, দুনিয়ার মধ্যে ওই বস্তুটা মানুষের কাছে সবচেয়ে ভারী, বাবার কাছে সবচেয়ে ভারী বস্তু হলো সন্তানের মাইয়াত। কোনো বাবা কোনোদিন কান্দে নিতে পারে না। সন্তানের মাইয়াত বাবা কান্দে নেওয়া বড় কষ্ট হয়। তাই মউত তোমায় লইবে ঘিরে, যদিও পালাও তুমি সুরঙ্গের তলে। মউত থেকে বাঁচার জন্য পৃথিবীর জমিনের কোন সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টিকর্তার, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীবগুলো কারো বাঁচার ক্ষমতা নাই। কথা বলুন ভাই, ঠিক না না? আমার মুসলমান ভাইয়েরা, আমরা দুনিয়ার মধ্যে মৌতের নাম শুনলাম, আমরা কি জানি মৌতের বর্ণনাটা কেমন, মৌতের আকৃতিটা কেমন? ভাইরা রে আমার মুসলমান ভাইরা, ধ্যান দিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এই মৌতকে যখন সৃষ্টি করলো, এই মৌতকে যখন সৃষ্টি করলো রে বাবা, 70,000 পর্দার মধ্যে 70,000 শেকল দিয়ে তারে বান্দা রাখছে। 70,000 পর্দার মধ্যে তাকে সৃষ্টি করা হলো, 70,000 পর্দার মধ্যে তাকে সৃষ্টি করা হলো। ফেরেশতাদেরকে ডাক দে বলেন, ও ফেরেশতারা, তোমরা কি মউত দেখতে চাওনি? ফেরেশতারা ডাক দে বলেন, প্রভু গো, আবার মউত কি? মউতের নাম তো প্রথম শুনলাম, এই মউতটা আবার কিরকম? ফেরেশতাকে ডাক দে বললেন, ও ফেরেশতার দলেরা, তোমরা কি মউতকে দেখতে চাওনি? বলে হ্যাঁ হ্যাঁ দেখবো। ফেরেশতারকে লয়ে যাওয়া হইল, ওই মউতের সামনে দিকে সমস্ত পর্দাগুলো সরাইয়া দিয়া এবার মউতকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, মউত রে, তোমাকে ছেড়ে দেওয়া হলো, তোমার ভয়ঙ্কর আকৃতিগুলো, তোমার ভয়ঙ্কর চেহারাগুলো, তোমার লম্বা লম্বা পাখাগুলো, তোমার শিংগুলো, তোমার পাখাগুলো সরাইয়া দাও, তোমার চোখগুলো মেলিয়ে দাও, আর আসমানের দিকে তুমি রওনা হয়ে যাও। আল্লাহ হুকুম করার সাথে সাথে বন্ধু গো, ওই মউত পাখাগুলো মেলে দিয়ে যখন আসমানের দিকে যখন রওনা হয়ে গেল, আল্লাহর ফেরেশতাগুলো সাথে সাথে বেহুশ হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা রে, ওই সময় বেহুশ হয়ে গেছে, ফেরেশতারা বেহুশ হয়ে গেল। আল্লাহ বললেন, আজরাইল, বেহুশ হলে কি হবে? আমি তোমাকে শক্তি দিলাম, এই মউতকে তোমার কবজায় তুমি করে নাও, এই মউতকে তোমার হাতে তুমি করে নাও। বলে আল্লাহ গো, মউত এত ভয়ঙ্কর, তারে আমি কেমনে আমার কবজায় করে নিব? এটা বড় অসম্ভব কথা। আল্লাহ বলেন, আজরাইল, মালাকাল মউত তোমাকে ধরার জন্য আমি ক্ষমতা দিয়েছি। আমার বন্ধুগণ, আমার ভাইগণ, আজরাইল মালাকাল মউত চলে গেল। মালাকাল মউত যাইয়া, আজরাইল যাইয়া মউতকে তার হাতের কবজায় যখন করে নিল, মউত এবার চিৎকার মেরে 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 কান্না আরম্ভ করে দিল। ভাই গো আমার বন্ধুগণ, মউত এবার কান্দে আর বলে, ও দুনিয়ার মানুষ, আমার নাম হইল মউত, আমার নাম হলো মউত। পৃথিবীর জমিন থেকে আমি মাকে রাখি, আমি তার সন্তানকে আমি বিদায় করে দিব, আমি বাবাকে বিদায় করে দিব, সন্তানকে দুনিয়ার মধ্যে রাইখা দিব। আবার আমি বাবাকে বিদায় করে দিয়ে সন্তানকে দুনিয়ার মধ্যে রাখবো, ভাইকে বিদায় করে দিব, আমি ভাইকে বোনকে দুনিয়ার মধ্যে রাখবো, আমি স্বামীকে বিদায় করে দিব, আমি স্ত্রীকে জমিনের মধ্যে রাইখা দিব, বড় ভাইকে দুনিয়ার থেকে বিদায় করে দিব, আমি ছোট ভাইকে দুনিয়ার মধ্যে রাইখা দিব। ও দুনিয়ার মানুষ, আমার নাম হইল মউত। আমি দুনিয়ার কোনো মানুষকে ছাড়বো না, আমি দুনিয়ার কোনো মানুষকে আমি ছাড়বো না। সমস্ত মানুষগুলোকে আমি মউত একে একে করে আমি সমস্ত কিছুকে আমি শেষ করে দিব। আমার মুসলমান ভাইয়েরা রে, প্রত্যেকজন মানুষের নামটা আরশের ছায়ার তলে একটি গাছ আছে, ওই গাছের মধ্যে সমস্ত মানুষের নাম লেখা আছে। যখন ওই মানুষের মউতের সময়টা যখন আসে যায়, 40 দিন আগে ওখান থেকে পাতাটা আইসা আজরাইল মালাকাল মউতের কাছে আইসা যায়। দুনিয়ার মধ্যে মানুষটা 40 দিন বেঁচে থাকে, কিন্তু আল্লাহর দরবারে, আল্লাহর লিস্টের মধ্যে, আল্লাহর রেজিস্টারের মধ্যে মানুষটা মৃত্যু ঘোষণা হয়ে যায়। আমার মুসলমান ভাইরা রে, ওই আজরাইল মালাকাল মউত, মউত এমন ভয়ঙ্কর যে এই মউতকে আজরাইল কবজায় করে নিল। এই আজরাইল মালাকাল মউত কেমন রে, কেমন রে? হাদিসের মধ্যে উল্লেখ আছে, সমুদ্রের পানি যদি আজরাইল মালাকাল মউতের শরীরে যদি ঢালা যায়, একটা ফোঁটাও পানি জমিনের মধ্যে পড়বে না। আজরাইল মালাকাল মউতের শরীরের মধ্যে ঢালার সাথে সাথে তলে আসতে আসতে পানি শেষ হয়ে যাবে। একবার জোরে জোরে বলা যাবে নি ভাই, সুবহানাল্লাহ? ইয়ারই নাম হলো মালাকাল মাউত। ভাইরা খারাপ পাইতেছেন নি? সাইরা দিমু। আমার মুসলমান ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনের মধ্যে যতই করো না কেন বাহাদুরি, যতই করো না কেন মস্তানি, আপনি দুনিয়ার মধ্যে যতই কিছু করবেন, কিন্তু আপনার শেষ সীমা, আপনার এন্ডিং হয়ে যাবে মউত পর্যন্ত, আপনার এন্ডিং হয়ে যাবে কবর পর্যন্ত। আমার মুসলমান ভাইরা রে, যুবক ভাইরা রে, তোমরা যখন মোবাইল ইউজ করো, ওই মোবাইলের মধ্যে তোমরা দেখতে পারো এন্ডিং এন্ডিং শব্দ যখন আইসা যায়, অর্থাৎ ইয়ার আগে কিছু নাই, এক্সিট যখন আইসা যায়, বলে এখান থেকে তুমি বাহির হয়ে যাও, এর আগে তুমি আর যাইতে পারবা না। মুসলমান ভাইরা রে, তোমার জীবনের এন্ডিং যখন এসে যাবে, তুমি দুনিয়ার থেকে যখন বিদায় হয়ে যাবা, তোমার বন্ধু বান্ধবগুলো, তোমার আত্মীয় স্বজনগুলো সবাই কিন্তু একবার চোখের পানি ফালাইয়া সমাপ্ত করে দিবে, আর কানবে না, কানবে না, ভাই আমার চলে গেছে, বাবা আমার চলে গেছে বলে 3 দিন 3 দিন কানবে, তারপরে চোখের পানিও থাকবে না। আমার মুসলমান ভাইরা, পৃথিবীর জমিনের মধ্যে মানুষ যতই বন্ধুত্ব হোক না কেন, যতই ভালোবাসুক না কেন, ওই মানুষটা চলে যাওয়ার পরে মানুষ কানতে কানতে হায়াস এক সপ্তাহ কানবে, 3 দিন কানবে, তারপরে চোখের পানি শেষ হয়ে যাবে, আর মনেও থাকবে না। কথা বলুন ভাই, ঠিক না? না? আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার জান্নাতি সার্টিফিকেট দেওয়া হইল, যার দুনিয়ার মধ্যে জান্নাতি সার্টিফিকেট দেওয়া হইল, জান্নাতি মহিলাদের সর্দার বলে ঘোষণা করা হইল। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বপ্নের মধ্যে দেখে তেনার আব্বা ডাক দিয়ে বললেন, বেটি রে, জীবনে অনেক দিন কান্না করলাম, আজকে 6 মাস হয়ে গেছে বলে তুমি আমার জন্য কান্না করলাও বেটি রে, আর তোমার কান্না করতে হবে না। আজকে তুমি সেহরি খাবা তোমার স্বামীর সাথে, আর ইফতার করবা তুমি আমার সাথে। এই কথাটা শোনার পরে সকালে জাগ্রত হইয়া হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনের মধ্যে পানি গরম করার জন্য পানি গরম করতেছে, কাপড় ধৌত করার জন্য কাপড়গুলো বাহির করছে, কালাইগুলো মেশার জন্য আগের যুগে কালাইয়ের মিশাই করছে হাতের দ্বারা, চাক্কির দ্বারা, এইভাবে করে কালাই মিশ করতেছে। আর কাপড় ধৌত করার জন্য কাপড়গুলো বাহির করে দিয়েছে।
আর কাপড় বানতেছে, পানি গরম করতেছে। ইতিমধ্যে তিনার স্বামী আলী কুড়ি মোল্লা ওয়াজু ঘরের মধ্যে দাখিল হয়ে দেখে হযরত মা ফাতেমা কান্না করতেছে। আলী ডাক দেয়া বলে, ফাতেমা, তোমার চোখের পানি আমি দেখি রে, তুমি নবীর বেটি, তোমাকে জীবনে এক সন্ধ্যা খানা আমি তোমাকে দিতে পারি নাই, জীবনে কোনোদিন আরামের বিছনা তোমাকে দিতে পারি নাই, জীবনে কোনোদিন তোমাকে আরামের ঘুম তোমাকে পারতে দেই নাই, জীবনে কোনোদিন তোমাকে একটা ভালো কাপড় দিতে পারি নাই। ও ফাতেমা, তার জন্য বোধহয় তুমি কান্না করতেছো, মনের মধ্যে দুঃখ লইয়া কান্না করতেছো। ফাতেমা ডাক দে বলেন, স্বামী গো, আমি তার জন্য কান্না করি না, আমি কান্না করতেছি একটা কারণে, একটা কারণে। বলে কি কারণ? আজকে রাত্রের মধ্যে আমি স্বপ্নে দেখলাম আমার আব্বা আমাকে বলছে, বেটি রে, দুনিয়ার মধ্যে অনেক কান্না করেছো, আর তোমার কান্না করতে হবে না, সেহরি খাইবা তোমার স্বামীর সাথে, ইফতার করবা তুমি আমার সাথে। স্বামী গো, আমি বুঝা নিছি আমার দুনিয়ার মধ্যে আর আমার বেশি সময় নাই, অল্প সময়ের মধ্যে আমি দুনিয়ার থেকে চলে যাব আমার আব্বার কাছে। ও স্বামী গো, আপনার কাছে অনুরোধ করি, আপনার কাছে বলি গো স্বামী, আমি যখন দুনিয়ার থেকে যখন আমি চলে যাব, আপনি তিনটা কাম করবেন। এক নম্বর কাম আপনি করবেন, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আপনি একটা বিবাহ করে নেবেন। দুই নম্বর হলো, স্বামী গো, আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমার মাসুম মাসুম বাচ্চা, এদের মা থাকবে না, এদের বাবা দুনিয়ার মধ্যে থাকবে না। স্বামী গো, আপনি আপনার স্ত্রীর সাথে সময় দিয়ে দিবেন, কিন্তু একটা আবদার হলো, আমার মাসুম মাসুম বাচ্চা, আমার কলিজার টুকরা, এদের কাছে কিছু সময় আপনি দিয়ে দিবেন স্বামী গো। তিন নম্বর হলো, স্বামী গো, আমি যখন চলে যাব গো, আমার জানাজার মধ্যে পৃথিবীর জমিনের কোন মানুষকে আপনি দাখিল করবা না। ইতিমধ্যে মাসুম মাসুম বাচ্চা ইমাম হাসান হোসেন ঘরের মধ্যে দাখিল হয়ে গেল। মার দিকে তাকায়া দেখে মা কান্দে, বাবার দিকে তাকায়া দেখে বাবা কান্দে। বাবাকে বলে, বাবা গো, কেন কান্দো বলো না, বাবা কেন কান্দো বলো না? বাবা কিচ্ছু বলে না। মাকে বলে, মা তুমি কেন কান্দো বলো না? মাও কিচ্ছু বলে না, কারণ ছোট ছোট বাচ্চা মায়ের কান্না দেখলেও কিন্তু কান্না করে। ওই মাসুম মাসুম বাচ্চাগুলো বাবার কান্না দেখে, মার কান্না দেখে দুটা নয়নের পানি কালা। মা কিচ্ছু বলে না বলে, বাবা কিচ্ছু বলে না বলে, বিশ্ব নবীর কবরের কাছে চলে গেল। কবরের কাছে যাইয়া বলেন, না না গো, আমার মাও কিচ্ছু বলে না, আমার বাবাও কিছু বলে না। ও না না, আপনি বলুন না, বলুন না, বলুন না, আমার মা কি জন্য কান্দে, আমার বাবা কি জন্য কান্দে, দয়া করে আপনি বলবেন না আপনার মনের কথা।
আমার মুসলমান ভাইরা রে, কবর থেকে আওয়াজ আসলো, আসাদ আসো, আর কিছু সময় পরে আমার কাছে তো তুমি আবার আসতে পারবা, আমার কবরের কাছে তুমি আসতে পারবা, কিন্তু কিছু সময় পরে তোমার মারে আর দুনিয়াতে পাইবা না, চলে যাও চলে যাও তোমার মায়ের কাছে। আমার মুসলমান ভাইয়েরা রে, দৌড় দিয়ে আসলেন, বাড়িতে এসে দেখে জনম দুখুনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর জমিনের মধ্য থেকে শেষ নিয়ে বাহির হইয়া দুনিয়া থেকে চিরদিনের জন্য নিদ্রায় ঘুমায় গেছে।
মেন যেটা চ্যানেল ওটা মানে তুলে তুলে চালায় মেন চ্যানেল ওটা আহে না। পার্সোনাল ইয়েতে আমি চ্যানেল ছাড়ি।
এই মাসুম মাসুম সন্তানগুলো হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঢোকায় আর বলে, মা গো কই চলে গেলা, কই চলে গেলা, এত সময় কান্না কিন্তু একবার আওয়াজ দিলাও না, নবীর দরবারে চলে গেলাম।
কিন্তু যে মেইন একটা চ্যানেল আছে ওটা ও আহে না, ওতে ভিডিও করে, মেইন ভিডিও করে। ওর চ্যানেলের নাম বা কি আছে, নাম বাই নেটওয়ার্ক পায় না না।
বিশ্ব নবী বললেন, তুমি না দুনিয়ার মধ্যে থাকবা না মা গো, আর কি একটা আওয়াজ দিবা না মা, মা তো দুনিয়ার থেকে চলে গেল। আমার মুসলমান ভাইয়েরা রে, আমার মা বোনেরা শোনো, হযরত আলী করিমুল্লাহ ওয়াজুকে যখন বলেছিল আমার জানাজার মধ্যে কাউকে শরীক করা যাবে না, আলী করিমুল্লাহ ওয়াজু কান্দে গলা কাটা মুরগির মধ্যে কান্দে আর বলে, ফাতেমা আমি তোমার সব কথাই নিব কিন্তু একটা কথা নিব না। বলে কি কথা তুমি নিবে না? বলে এই কথাটাই নিব না যে তোমার জানাজার মধ্যে কাউকে শরীক করা যাবে না, আমি এই কথাটা নিব না। বলে আলী তুমি এই কথা নিয়ে তুমি পাগলামি করিও না। মা বোনেরা ধ্যান দিয়ে দিবেন। হযরত মা ফাতেমা ডাক দিয়ে বলেন, স্বামী গো আপনি কেন পাগলামি করেন, আপনি কি জানেন না আমার যখন 8 বছর বয়স ছিল, ওই বয়সের মধ্যে আমার আব্বা আমাকে বলেছিল, বেটি রে দুনিয়ার মধ্যে যতদিন বাইজা থাকবা পর্দায় থাকিও, আমি যখন দুনিয়ার থেকে চলে যাব, আমি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে আমার মাইয়াটা পৃথিবীর জমিনের মানুষগুলো দেখবে, কেউ বলবে নবীর বেটি কেমন মোটা ছিল, কেউ বলবে নবীর বেটির স্বাস্থ্য কেমন ছিল। কারণ মনের বদগুমানি হয়ে যাবে, মনের বদনাম হয়ে যাবে, মনের মধ্যে কল্পনা অনেক হয়ে যাবে, অন্তরের জিনা হয়ে যাবে। ও স্বামী গো, ও স্বামী পাগলামি করিও না, আমার আব্বা আমাকে বলেছে বেটিরে পর্দায় থাকিও। আমার মুসলমান ভাইয়েরা রে, আমার বন্ধুরা, এই পৃথিবীর জমিনের মানুষেরা, আমার মা বোনদের কি প্রস্তুত হয়ে গেল। আমার মা বোনকে একটা টপিকই আমি বলবো, দুনিয়ার মধ্যে নামাজ পড়ো, দুনিয়ার মধ্যে তুমি রোজা রাখো, দুনিয়ার মধ্যে নফল ইবাদত করো, সব কিছু তুমি করলাও, কিন্তু যদি তুমি পর্দা না করো রে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। তোমার জন্য পর্দা হলো ফরজে আইন। পর্দা যদি তুমি না করো, তোমার নামাজ, রোজা, হজগুলো আল্লাহর দরবারে গ্রহণ হবে না। ও মা, তুমি পৃথিবীর জমিনের মধ্যে তোমার শরীরটা বড় কমজোর, শরীরের মধ্যে আগুন লাইগা গেলে বড় চিৎকার মেরে মেরে বলে, হাই রে, আমার শরীরের মধ্যে আগুন লেগে গেছে, পুড়ে গেছে। এই দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন তুমি কেমন ভাবে সহ্য করবা? আমার মুসলমান ভাইরা, আমার মা বোনেরা রে, বিশ্ব নবীর বেটি এমন পর্দার তাকিদ দিয়েছে, যিনি জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে আমার মুসলমান ভাইয়েরা, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবার কফন পরানোর জন্য, দফন পরানোর জন্য প্রস্তুত করে দিলেন। কফন পরাইয়া দফন করার জন্য যখন নিয়ে যাবে, তিনটা কান্দা তিনজন দিয়ে দিলেন। আলী করিমুল্লাহ ওয়াজু আর হাসান হোসেন কান্দা দিয়ে দিলেন। সেই যুগের একজন মুরব্বী সাহাবী ছিলেন, যার নাম ছিলেন আবু যার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ঠোকর খায় খায় পড়ে, ঠোকর খায় খায় পড়ে আর কান্না করে। আলী রে, আজ 6 মাস হয় নাই বিশ্ব নবী দুনিয়ার থেকে চলে গেছে, যার মহাব্বত এখনো আমার অন্তর থেকে যায় নাই, যেই দুঃখ এখন পর্যন্ত 6 মাস ধরে আগুন আমার অন্তরের মধ্যে জ্বলায়া দিছে। ও আলী রে, যার দিকে তাকায়া থাকি, যার দিকে দেখলে বিশ্ব নবীর স্মরণ আমার অন্তরের মধ্যে স্মরণ হয়। ও আলী গো, ও আলী, বিশ্ব নবীর বেটি মা ফাতেমা দুনিয়ার দিকে চলে গেল। একে কান্দা দেওয়ার জন্য আবু যার গাফফারি উপস্থিত হইয়া কান্দা দিয়া লইয়া এবার কবরের কাছে নিয়ে গেল। কবরের কাছে নিয়ে আবু যার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মধ্যে হাত রাখিয়া বলেন, হাযা বিনতু রাসূলিল্লাহ, হাযা যাওজাতুন আলিয়ুন, হাযা উম্মুল হাসানাইন, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। ও কবর, ও কবর, তুমি কি জানো দুনিয়ার কোন সাধারণ মহিলার জানাজা নয়, দুনিয়ার কোন সাধারণ মানুষের মাইয়াত নয়, এটা হলেন বিশ্ব নবীর বেটি। ইনি হলেন হযরত আলী করিমুল্লাহ ওয়াজুর স্ত্রী, হাযা যাওজাতুন আলিয়ুন, আলীর স্ত্রী। ইনি হলেন হযরতে হাসান হোসেনের আম্মা, জান্নাতের যুবকদের সর্দার হবেন। ইনি হলেন জান্নাতের যুবকদের সর্দার মা ফাতেমা। ইনি কোন সাধারণ মহিলা নয়, ইনি হলেন জান্নাতের মহিলাদের সর্দার যিনি হবেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার মুসলমান ভাইরা রে, কবরের মধ্যে হাত রাখছে, কবর থেকে একটা আওয়াজ এসে গেল, লাইসা হাসাবিন ওয়া নাসাবিন। কবর ডাক দিয়ে বললেন, ও আবু যর, এখানে কোনো খানদানের পরিচয় হবে না, এখানে কোনো খানদানের পরিচয় হবে না। কার খানদানে ইঞ্জিনিয়ার ছিল পরিচয় দিলে হবে না, কার খানদানে ব্যারিস্টার ছিল পরিচয় হবে না, কার খানদানে মুফতি ছিল পরিচয় হবে না, কার খানদানে ইঞ্জিনিয়ার ছিল পরিচয় হবে না, কার খানদানে নামাজি ছিল পরিচয় হবে না, কার খানদানের মধ্যে আলেম ছিল পরিচয় হবে না। এখানে পরিচয় হবে আমল যদি ভালো হয়, আমি কবর তার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাব। একবার চিৎকার দিয়ে বলা যাবে নে ভাই সুবহানাল্লাহ। মাটি মাটি করো মানুষ, এই মাটি তো আপন নয়। বাড়ি বাড়ি করো মানুষ, এই বাড়ি তো আপন নয়। আসল বাড়ি আসল ঘর কবর হবে ঠিকানা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে খারাপ পাইতেছেননি? কষ্ট পাইছেননি? আমার মুসলমান ভাইয়েরা রে, এই কবরের কথা ফাতেমাকে বোঝানো হয় নাই, এই কবরের কথা ফাতেমাকে বোঝানো হয় নাই, বোঝানো হয়েছে দুনিয়ার মানুষকে, আখিরি উম্মতকে। যদি ফাতেমার জন্য কবর থেকে এমন সিদ্ধান্ত আসতে পারে রে, ও দুনিয়ার মানুষ, আমি আপনি গুনাহগার, না আছে আমল, না আছে আমল, তাহলে আমার আপনার কি গতি হয়ে যাইতে পারে? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, দয়ার নবী বলে দিলেন, মানুষ যখন মরে যাবে তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে, তিনটা বস্তু কবর পর্যন্ত যাবে। এক নম্বর আত্মীয় স্বজন যাবে, দুই নম্বর আত্মীয় স্বজন, দুই নম্বর মাল সম্পত্তি যাবে, তিন নম্বর আমল যাবে। ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা মাহু ওয়াহিদ। তিনটা বস্তু, একজন মানুষ মরে গেলে তার মাইয়াদের সাথে আত্মীয় স্বজনগুলো কান্দে করে করে নিজের ছেলে লইয়া যাবে, কানবে, বাবা গো তোমার জীবনের মধ্যে কান্দে করে নিয়ে যাইতেছি বাবা, জীবনে কোনোদিন এমন ঘুমান তুমি ঘুমাও নাই। নিজের সন্তানগুলো কানবে ভাই, কানবে, কানতে কানতে কবরের দিকে নিয়ে যাবে, কবরের দিকে নিয়ে যাইয়া কবরের মধ্যে রাখবে। ভাই আমার বন্ধুরা, যাইয়া নবী বলে দিলেন, ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, দুইটা বস্তু রিটার্ন চলে আসবে। এক নম্বর আত্মীয় স্বজনগুলো কবর পর্যন্ত যাইয়া রিটার্ন চলে আসবে। দরদের ছেলে রে, যেই ছেলেরে কত আদর করে খাওয়াইছো, দরদের ছেলেরে, যেই ছেলেরে কত না মহব্বত করে দুনিয়ার মধ্যে খাওয়াইলা, বাজারে গেলা নিজে না খাইয়া, নিজের সন্তানের কথা মনে কইরা, নিজের সন্তানের খরচার কথা মনে কইরা, নিজে না খাইয়া খাইয়া ওই সন্তানের জন্য তিল তিল করে একটা একটা করে টাকা বাঁচাইলা। ওই টাকা বাঁচাইয়া নিজের সন্তানের পড়ার খরচা তুমি দিয়ে দিলা, ওই সন্তানের খরচার জন্য। ভাইরা আমার বন্ধুরা, পৃথিবীর জমিনের মধ্যে মানুষের কাছে এমন একটা বস্তু ভার হয়ে যাবে। দুনিয়ার মানুষের কাছে বোঝা বেশি ভার হয় না। দুনিয়ার মধ্যে মানুষের কাছে এক মণ বস্তু মাথার মধ্যে ভার হয় না, দুই মণ বস্তু মাথার মধ্যে ভার হয় না। সন্তানের কাছে বাবার মাইয়াতটা কান্দে নেবে ভার হয় না। কবি বলেছেন, দুনিয়ার মধ্যে ওই বস্তুটা মানুষের কাছে সবচেয়ে ভারী, বাবার কাছে সবচেয়ে ভারী বস্তু হলো সন্তানের মাইয়াত। কোনো বাবা কোনোদিন কান্দে নিতে পারে না। সন্তানের মাইয়াত বাবা কান্দে নেওয়া বড় কষ্ট হয়, সন্তানের মাইয়াতটা বাবা কান্দে নিতে বড় কষ্ট পায়, কিন্তু সন্তানেরা বাবার মাইয়াত কান্দে নিতে কোনো সময় কষ্ট অনুভব করে না। আমার মুসলমান ভাইরা রে, কবরের মধ্যে রাইখা আসবে।